কি? জুবিন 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 লাস্ট ফিনিশিং হবে।
Hello everyone, welcome back to my another blog. অনেকদিন পরেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে আসি। লাস্ট ব্লগ আসছিল হইল গিয়ে লক্ষ্মী পূজার বাজারে ব্লগ, বাট আমি লক্ষ্মী পূজার ব্লগ আপলোড করতে পারছি না কোনো একটা প্রবলেমের কারণে। যাই হোক, অনেকদিন পরে তোমাদের সাথে ব্লগটি স্টার্ট করতে আসি। অ্যান্ড আজকে আমি কী কী করি অ্যান্ড কই যাই সব কিছু এই ব্লগে দেখাবো। তো চলো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইজ, আমি অনেকক্ষণ আগেই এসে দোকান থেকে, তো তোমরা সকালে ক্লিপটা নিচে যাই, আমি এন্ট্রিটা নিচে আর কোনো কিছু ব্লগে দেখাইছি না, কারণ মোবাইলটা আমার কাছে আসছিল না, আমার একটা কাজে গেছিলো, তো এই কারণে মোবাইলটা নিতে লাগছিলো। যাই হোক, এক্ষণে হয়েছে বিকাল, তো আমি দুপুরবেলার থেকে আইয়া ভাত খাইছি, কারণ কালকে আনা হয়েছিল মাংস রাত্রেবেলাতে, তো এটা দিয়ে আমি দুপুরের খাওয়াটা কমপ্লিট করছি। তো দাদা স্যার খাইছি মাংস না মাংস ভাত, মাংস ভাত দিয়ে দুপুরে খানি কমপ্লিট করছি। আর এক্ষণে মানে কর্ম হলো জলপাই ভর্তা, তো চলো জলপাই ভর্তা দেখাইনি, তো চলো খাওয়া যাক। তো গাইস, এখানে হলো জলপাই ভর্তা। আমার খাওয়ার ডান কমপ্লিট। আর এখন পিসেগুলো রয়ে গেছে, ওখানে যেগুলো খাইছি কোনটা ধুইতে পারবো, প্রচণ্ড ভালো লাগছে গাইস। তো চলো গাইস, আমার হাঁড়ি টানি কমপ্লিট। তো এক্ষণে বাজে সাড়ে নটা, ঠিক আছে। তো এখানে আমি রেডি হয়ে গেছি এই ড্রেসটা পরে, যেহেতু বাড়ির পাশে অর্কেস্ট্রা হবো, তো এটা লেগে আমি একটা সবসময় পরি এটা, তোমরা আগের ব্লগেও দেখছো। তো এই ড্রেসটা পরে আনি, সেটা আমার হাতের কাছে আসছে, তো আমি আর মানে গডরেজ থেকে বা শোকেস থেকে আমি খুলছি না। যাই হোক, এখন আমি রেডি হয়ে যেতেছি রেডি। তো এমন বাড়ির পাশে অর্কেস্ট্রা, তো চলো রেডি হওয়া যাক।
হয় গো সোনা বন্ধে কি সে কান্দাইল। মধুর মধুর কথা মনে চাহ কুঞ্জ সাজাবো গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। ও তোমরা কুঞ্জ সাজাবো, জানাই সকল জ্বালা, ও সই গো কাছে পাইলে প্রাণের কালা। যাব কেমন? সবাই একটু তালে তালে। বলে গো সখী কালার বাঁশি আজকে নে গো বাজে না, বলে গো সখী কালার বাঁশি আজকে নে গো বাজে না। রাধা রাধা বলে বাঁশি, রাধা রাধা আমাকে ভুলে দরকার নাই। আরে আসো।
মন মোর রসনা, তুমি কি আর জানো না, কেউ তো সঙ্গে যাবে না। গায়ে ডোঙায় চিকন পানি রে, জল শিখিতে জল শিখিতে সিঁড়ির সখীর তরি। কেমন সুন্দর পাখি হৃদয় মাঝারে রাখি, কেমন সুন্দর পাখি হৃদয় মাঝারে রাখি, নাকি ধরা। মেনকা মাথায় দিল মোটা, মেনকা মাথায় দিল মোটা, ওই বেঁচে বেঁচে করলি জমায়, বেঁচে বেঁচে করলি জমায়, মেনকা মাথায় দিল মোটা।
কি? জুবিন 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 লাস্ট ফিনিশিং হবে। নেমে যাচ্ছে। কি কি করবো? জুবিনের গান পরে করলে হবে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
গাইস, এখন বাজে আড়াইটা, তো এখন আইসি ঘরে। তো আজকে ভিডিওটা এখানে বাই করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে ফলো করে। তো আজকের জন্য সবাই গুড নাইট আর সব টাটা।